এখন শীতকাল, কোন সবজি নেই বাজারে, সব কিছুই এক এক করে চলে এসেছে বাজারে। খুবই মজাদার শীতের সবজি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ কোনো রেসিপি শেয়ার করছি না, দুপুরবেলায় যা যা রান্না করেছি সেগুলোই একটু একটু করে শেয়ার করব আমার বন্ধুদের সঙ্গে। এই তো এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন সব কিছু কষিয়ে নিচ্ছি চিংড়ি মাছের সঙ্গে। দিয়েছি আদা বাটা, সামান্য একটু হলুদ মরিচের গুঁড়া দিয়ে লাল শাক রান্না করব। বর্তমানে শীতকালের লাল শাক এত মজার, একদম অন্যরকম, চুলায় দিলেই যেন মিলিয়ে যায়, খুবই মজার। আর এইভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করলে তো কথাই নেই। যারা শাক প্রেমী আছেন, লাল শাক পছন্দ করেন, খুবই ভালো লাগবে তাদের কাছে এই রেসিপিটা, খুবই মজার। আমার চ্যানেলে অবশ্য লাল শাক দিয়ে চিংড়ি মাছের রেসিপি দেয়া আছে, তবু আজও একটা ভিডিও বানাতে হবে, তাই বানিয়ে নিলাম। যা যা রান্না করেছি তাই বন্ধুদের সাথে শেয়ার করলাম। এই তো লাল শাক দিয়ে দিলাম। আজ আমি অনেকগুলো লাল শাক রান্না করব। আমাদের দেশে আটি বলে, জানি না আপনাদের কার এলাকায় কি বলে, এই লাল শাকের এই মুঠা বলে কেউ। তো তিন আটি লাল শাক এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে ঝুড়ির মধ্যে ঝরা দিয়ে রেখেছিলাম, যাতে করে কোনো ধরনের পানি না ওঠে। এই তো এখন রান্না করে নিচ্ছি। অবশ্য ঢেকে দিলেই একদম অল্প হয়ে যাবে, এখন অনেক বোঝা যাচ্ছে। একটু নাড়াচাড়া করে নিচ থেকে সব মশলা উঠিয়ে তারপর ঢেকে দিব, যাতে করে শাকের সঙ্গে সব কিছু মিশে যায়। ঢেকে কিছুক্ষণ রান্না করে আবার খুলে আবার নাড়াচাড়া করে, এই তো নাড়াচাড়া করে রান্না করে নিচ্ছি। অবশ্য আমি আজকে যে লাল শাকটা রান্না করেছিলাম একটু ভেজা ভেজা রান্না করেছিলাম, অন্যদিন যেমন একদম শুকনা রান্না করি। এই তো শাক কিন্তু দলা পেকে থাকে রান্না করার সময়, তাই একটু খুন্তির একদম কর্নারটা দিয়ে একটু ভেঙে দিতে হয়। এই যে আমার মতো আমি যেমন করে দিয়েছি।
সিদ্ধ কম মনে হচ্ছে, আবার একটু সিদ্ধ করে এখন আমি শাকটা নামিয়ে নিব। দেখতেই পাচ্ছেন পানি একদম টানিয়ে ফেলিনি, একটু ভেজা ভেজা আছে। এরকম শাকও কিন্তু খেতে মজা। অপরদিকে আমি তিন ধরনের ভর্তা করেছি। সিম দিয়ে চান্দা শুটকি ভর্তা খুবই মজার। আর করেছি কচু, কচু কালো কচু যেটা বাজারে পাওয়া যায় বড়, ওটা পাতলা পাতলা করে কেটে আমি একটু তেলে ভেজে নিয়েছি, হালকা আছে, একদম ঢেকে ঢেকে সিদ্ধ হয়ে গেছে। এখানে শুকনা মরিচ ভেজে রেখেছি, তারপর পেঁয়াজ রসুন ভেজে নিচ্ছি। এ তো এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি কিছু কালিজিরা অ্যাড করব। অল্প করে দিব কালো জিরা। এই তো কিছু কালো জিরা দিয়ে দিলাম। অ্যাড করব ধনে পাতা। এখন তো ভর্তা ধনে পাতা ছাড়া মজাই লাগবে না, এর জন্য দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে খুব হালকা ভাজবো, একদম ভেজে ফেলবো না, তা না হলে মজা হবে না। এইভাবেই ভেজে নিয়েছিলাম, এখন নামিয়ে নিব। এই তো লাল শাক রান্না করে নিয়েছি। তারপরে তো চান্দা শুটকি ভেজে সিমের সঙ্গে ভর্তা করেছি। সিম একটু তেল দিয়ে ভেজে নিয়েছি। কচুটা ভর্তা করেছি, এই তো মরিচ ভর্তা, তিন ধরনের খুবই ইয়াম্মি ইয়াম্মি ভর্তা। তারপর রান্না করেছি সবজি, অনেক ধরনের সবজি মিলিয়ে, আর ছিল ইলিশ মাছের ভাজা। রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমার পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।